আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সম্রাট বাংলাদেশ থেকে welcome জানাচ্ছি আপনাদের সকলকে আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করব যে ভিক্টোরি উইথ অ্যাশ বা অ্যাশের সাথে বিজয়ে এই মুহূর্তে রেজিস্ট্রেশন বা কেওয়াইসি যাই বলেন করতে কিন্তু একটু সার্ভারজনিত সমস্যা হচ্ছে। ইতিমধ্যে যারা ভিক্টোরি উইথ অ্যাশে জয়েন করে নিয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আর যারা এখনও জয়েন করতে পারেননি তাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা কয়েকটা সমস্যার সম্মুখীন হচ্ছেন। এর ভিতরে কমন একটা সমস্যা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেন। সেটা হচ্ছে যে আপনারা যখন রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন, registration first name, last name, country code, Gmail, mobile number, এগুলো কিন্তু খুব সহজেই ফিল আপ করে জয়েন করা যাচ্ছে বা রেজিস্ট্রেশন করা যাচ্ছে। বাট আপনারা যখন ফাইভ মিনিট সময় দিয়ে দেয় যে এই সময়ের ভিতরে আপনি জিমেইলে আপনার কনফার্মেশন কোড যাবে, সেখানে ক্লিক করে আপনি আপনার আইডিকে অ্যাক্টিভ করবেন, তখনই কিন্তু সমস্যাটা হয়। তখন কিন্তু আর দেখা যাচ্ছে যে জিমেইলে মেসেজটা পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে স্পামে আসে, স্পামে আপনারা চেক করেন, বাট অনেকেরই কিন্তু আসে না। এরকম সমস্যা কিন্তু আমরা দেখেছি। আর সেই সমস্যা হয়েছে, আবার এরকমও হয়েছে, যেমন আমি নিজে প্রমাণ, সেটাও আমার একটা আইডি, আমি যখন রেজিস্ট্রেশনটা কমপ্লিট করি, তো রেজিস্ট্রেশনটা খুব সুন্দরভাবেই হয়েছে। প্রায় চব্বিশ ঘন্টা পর মেসেজ আসছে, স্পামে আসে নাই, আপনার সামনেই আসছে। তো মেসেজে যখন আমি ক্লিক করি, অ্যাক্টিভ নায়ে যখন আমি ক্লিক করব, তখন কিন্তু দেখা যাচ্ছে যে এরকম একটা মেসেজ আসে। যদিও ভিক্টোরি উইথ অ্যাশে সরাসরি রিডাইরেক্ট করে নিয়ে যায়, সেখানে নিয়ে গিয়ে আপনার এরকম একটা অপশন আসে যে please verify your email address before log in in, a new activation email has been sent to your email address. এরকম কিন্তু প্রবলেমটা শো করতেছে। সকলেরই হয়তো বা যাদের এই প্রবলেমটা হচ্ছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা একটু ওয়েট করেন, আর এটা ঠিক হয়ে যাবে। আমার কাছে যতটুকু তথ্য আছে যে এটা আপনার কোনো সমস্যা না, এটাও অ্যাজ এ টেকনিক্যাল প্রবলেম, তো এটা ঠিক হয়ে যাবে। কাজেই আপনারা এই বিষয় নিয়ে ওয়ারিড হওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি বিশ্বাস করি যে ভিক্টোরি উইথ অ্যাশে ইতিমধ্যে যারা জয়েন করেছে বা লিঙ্ক প্রোভাইড করতেছে বা সার্কেল তৈরি করেছে, তারা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। আর অবশ্যই আপনি যাদের সাথে জয়েন হচ্ছেন তারা দক্ষ কিনা, তারা আপনাকে সহজ গাইডলাইন দিয়ে আপনাকে তৈরি করতে পারবে কিনা, এই বিষয়গুলো অবশ্যই আপনি খেয়াল রাখবেন। আর ইতিমধ্যে যারা আমার সাথে যোগাযোগ করেছেন, আলহামদুলিল্লাহ সকলের সাথে আমার কথা হচ্ছে। আর আমি খুব দ্রুত লাইভ সেশন শুরু করতে যাচ্ছি, যেখানে যাবতীয় শুধুমাত্র অনপ্যাসিভের কার্যকলাপ না, যাবতীয় যত প্রকার টেকনিক্যাল প্রবলেম আছে, টেকনিক্যাল পার্ট আছে, সে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হবে।
আর আমি বিশ্বাস করি আপনারা সকলেই উপকৃত হবেন। তো আমার সাথে বিভিন্ন লিডাররা সহমত পোষণ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা ইতিমধ্যে আমার গ্রুপে যুক্ত হয়ে নিচ্ছেন তাদেরকে welcome জানাচ্ছি। যারা যুক্ত হন নাই তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আমার গ্রুপে যুক্ত হয়ে নেবেন। একই সাথে আমি স্ক্রিনে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার জায়গা থেকে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের সকলেরই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।